alu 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 এই খাইলাম alu লামা ওটা ওটা টেম্পু বুড়া মানুষ ওটা ইন আলগাইতারে দে।
অন নসি যাই আল্লাহ।
এই তুই alu কিয়া বেচ?
alu কিয়া বেচরের লাগে হতাশ না ব্যবসা করে দিবি। আম্মু আম্মু আম্মুর পরে যারা দিবেন না, অন্য যারা দিবেন না।
ও জি খামখালে এনে alu গিন একখানে বেশি আগছে নজি।
এখন যাইতাম মনও নহরা যে কেন জানি অশান্তি লাগে।
অজি নজরে কি দিবি, ঘরের ভিতরে বাজার সোজা নাই, তার মধ্যে আয়োগ্য অসুস্থ, ওষুধপত্র নাই। তোর মাইয়া গা, তোর মাইয়া এবার দুধও শেষ। এখন তুইও ফুরো কোয়ালি, আইও ফুরো কোয়ালি, জামার ঘরে তো নাই ফজ্জস, এখন তো কিছু করি না হা ফরিব।
ঠিক আছে আম্মা, আই যাই ধরুন খবর এখন alu হন্দি
alu ওই দরজার সামনে রাখি। আচ্ছা ঠিক আছে তাহলে
তুই চাইও নিজের প্রতি খেয়াল রাখো, আর খবর চাইও।
ওনাতে আয় মা, তোর দুধ আনিব। কি কি
মা আলু তুলি দাও।
আচ্ছা এবার রাখি দি মনে তুই। আরে ফুরো কোয়ালি, তুই জিলা কপাল ফুরা আর হইলে কপাল ফুরা। অল্প বয়সে জামাইব মরি গিয়ে গই, আরো আরো অবস্থা খারাপ। এখন এই মাসুম বাচ্চা বলে কত কষ্ট করুন ফরিব তোর তো আল্লাহ জানে। অনাতিন আয় ঘরত যাই গই, মা দুধ আনিব তুললাই।
এই alu আছে, alu দেশি alu, এক নম্বর alu, হনো কি তাই alu নাই।
বন্ধু এ এ এ এ alu, এ alu আলা
alu আয় alu নাকি আর নাম আছে তো
কি
লইবা না লইলাম।
মানে আই যাই দিও তো আড়ত মিদ্দি বাজারের মিদ্দি যাই দে আমি সমত ইয়া কি alu আছে রে?
alu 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 দেশি alu আছে, ফান্না alu আছে।
হ্যাঁ বুঝছি, শেষমেশ এই আলুর ব্যবসা লাগি গিয়ে দে। তোমারও হইলাম দে, আরে বিয়ে করো, আজি আরে বিয়ে নকরি তোমার এই দশা।
সজনা মিয়া বরাতর বাইরে কিন্তু হরাত নাই, তুমি আর বরাত নো আসিলা
হা বড় তো নোয়াছিলাম ইয়েন বড় ন, বরং সে তুই এখন alu বেচতে লাগবো, সামনে মূলা বেচিবা, বায়ুন বেচিবা, এদিকে বেচা বেশি নকরি।
আর কোয়াল দিয়ে আছে এনে বেচুম, তোর সমস্যা কি? কিলা লামাই দে alu ল নলে যাই,
আহা লাহ বালা হতা হইতে নাই, এনে সেরত করে গরম করে উঠতে লাগবো। আচ্ছা কি আর গরম দেখা দাও, কি আছে দে? হ্যাঁ?
বহুত কিছু আছে।
alu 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 এই খাইলাম alu লামা ওটা ওটা শ্যাম্পু আই বুড়ো মানুষ ওটা কি না পারে দে।
কোনো নফিস
এই তুই alu কিয়া বেচ?
alu কিয়া বেসরের লাগে হতাশ না ব্যবসা করছি। আম্মু দেখতে আম্মু আম্মু পরে যারা দিবেন না, অন্য যারা দিবেন না।
ও জি ফালাই নে alu গিন একখানা বেশি আগছে নজি।
এখন যাইতাম মনও নহরা যে কেন জানি অশান্তি লাগে।
জি নজরে কি দিবি, ঘরের ভিতরে বাজার সজা নাই, তার মধ্যে আয়োগ্য অসুস্থ, ওষুধপত্র নাই। তোর মাইয়া গা, তোর মাইয়া এবার দুধও শেষ। এখন তুইও ফুরো কোয়ালি, আইও ফুরো কোয়ালি, জামার ঘরে তো নাই ফজ্জস, এখন তো কিছু করি না হা ফরিব।
ঠিক আছে আম্মা, আই যাই ধরুন খবর এখন alu হন্দি
alu ওই দরজার সামনে রাখি। আচ্ছা ঠিক আছে তাহলে
তুই চাইও নিজের প্রতি খেয়াল রাখো আর পরও চাইও।
ওনাতে আয় মা, তোর দুধ আনিব। টিয়া টিয়া
মা বালু তুলি দাও।
আচ্ছা এবার রাখি দি মনে তুই। আরে ফুরো কোয়ালি, তুই জিলা কপাল ফুরা আর হইলে কপাল ফুরা। অল্প বয়সে জামাইব মরি গিয়ে গই, আরো আরো অবস্থা খারাপ। এখন এই মাসুম বাচ্চা বলে কত কষ্ট করুন পড়িব তোর তো আল্লাহ জানে। অনাতিন আয় ঘরে যাই গই, মা দুধ আনিব তোরলাই।
এই alu আছে alu, দেশি alu, এক নম্বর alu, হনো কি তাই alu নাই alu
এ এ এ এ alu, এ alu আলা
আই alu নাকি আর নাম আছে তো
কি
লইবা না লইলাম।
মানে আই যাই দিও তো আড়ত মিদ্দি বাজারের মিদ্দি যাই দিয়ে আমি সমত ইয়া কি alu আছে রে?
alu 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 দেশি alu আছে, পানি alu আছে।
হ্যাঁ বুঝছি, শেষমেশ এই আলুর ব্যবসা লাগি গিয়ে দে।
তোমারও হইলাম দে আরে বিয়ে করো, আজ আরে বিয়ে নকরি তোমার এই দশা।
সজনা মিয়া বরাতর বাইরে কিন্তু হরাত নাই, তুমি আর বরাত নো আসিলা।
হা বড় তো নোয়াছিলাম ইয়েন বড় ন, বরং সে তুই এখন আলু বেচতে লাগবো, সামনে মূলা বেচিবা, বাইন বেচিবা, এদিকে বেচা বেচি নকরি।
আর কর দিয়ান আসি এনে বেশি তোর সমস্যা কি? কিলা লামাই দে আর ল নলে যাই।
হা হা লাহ বালা হতা হইতে নাই, এনে সেরত করে গরম করে উঠতে লাগবো। আচ্ছা কি আর গরম দেখা দাও, কি আছে দে? হ্যাঁ
বহুত কিছু আছে তোর তো দেখি নাই, আর তুই তোর বেশি আছে। হ্যাঁ তুই কেন গম মানুষ হয়ে যায় রাস্তা রাস্তা ঘুরি ঘুরি গাঁজা হাইতা জোয়া খেলা হাইতা এই ঘুরি ঘুরে আর বিয়া করতে যায়।
এস জামাই মধ্যে দে আইজো পর্যন্ত তেজ না যা, হ্যাঁ আইজো সময় আছে, আইজো নামে এর যদি বিয়া করস তাহলে বয় বয় হাবাই।
আয় আয় ফাহিম কোথায় রে পেট নষ্ট নকরি এবে আয় যেন আমি আর বিয়া করলে বইবে হাবা হাবা নকর তোর নাম জোয়া ঠিক আছে বিয়া নকরি
এই বড় বড় হতা না হয় বেসর দা আলো, হ্যাঁ স্বর্ণ দান করলে তোর হতা আরো বাড়ি দিত।
ব্যবসা করি দে চুরি নগরী ডাহাতি নগরী সিলিন্ডার করি আলু বেশি হাই দে তো কেন দিয়া
আহা পেতিনের মতো সুডা হারো ব্যবসা করিবি দেরি গরিব পারবি কি? কতদিন বাদে পানের গন্টি গলে গলাত রাস্তা রাস্তা হারে হারে পান বেচিবি, তিন জেলার হাতে সিগারেট বেচিবি, রিক্সা আলার হাতে ইয়া বেচিবি। এগিন
তুই হন বেহিরা বেশি দে, তুই হন বে মুক্তা বেশি দে অনতক না আর লারত দে
এসা ফাহিম আইখান তোর হতা না গিয়া না না আদ দিন আদ দিন তোর আলু তো টেমাটিলে আসলে তুই দিলে তোরা আর আলু দিব হইলে
আতলার আতলার তুই হন খেতির মধ্যে আলু এবে বরাবর এলা গুল ছাত্রী সাবানের গুল্লা না তো দেখতে যায় আলু তো টমাটো মই বই জীবনত আলু কিনি নে আলু দোয়া ফালি হাইস না তুই মনে নয় বলে
এ টেমাটিলে এই প্রত্যেকদিন ইলিশ মাছ আর মুরগি, দেশি মুরগি ছাড়া হানা না হয়। তাছাড়া হাতুরা গরিবে হতুন মানছে, তোরা নিজে দিন শাক সবজি হস, তোরা মনে করবি আরেকজনের একদিন হাই না দিন হারার।
ওরা তোর গাল তো বাক্কাইলে হাল ফুয়ান তুই আবার গাল মারি সর যা তুই আলু ভর্তা হাই বড় তো এড়াম নাই
আরে এই তোর আলুর ইয়েন সে হতলবি হ, ফুরোর লাই হতলবি হ, হদুও হদুও
তোরও পুরা লাইন বসছে মাই কিয়া কিয়া বা তো মনে নহন বসছম
ইয়া এ আয়
সাই মাথা তুলি দে তোর বসছম আলু তোরা আলু ব্যথা করলে পরে বারাত পালা দিন
এই লাগ, আরে লাগ লাগ আলু ন তোর দাম সে হত হ,
ফালতু এনে করিস দে দে মাথা তুলি দে
লাখ লাখ। আরে দশ তুই মনে করছিস লিখতে না, এই ল সাই 5 কেজি দে,
50 টাকা দি 5 কেজি দে গিয়া দে ধর
তোর ফল্লা হড়ে হরতা দিস দে,
পাল্লা সারা বেশি দেয় এই মায়ে তো আতর মাপ আছে আতর মাপ আছে যদি আতর মাপ না থাকে তোর না সারিতাম
এ হদুও দিস দিয়া কেজি হত।
হদুয়া দিস কি আধা কেজি দিয়ে দে কেজি 80 টাকা
এই শোন আর কেজি চলত দে 40 টাকা, তুই 80 টাকা হলি ললি দি কি কি কিয়া।
আইলে লই দে চল
এই শোন আর এটা যদি দাম ল জিনিস হই দে চেয়ারম্যানের বিচার দিবার লাই, আচ্ছা নামে বিচার দিয়া করিবি
আমারে মাতারে বে মানা হাবা দিও মানা হাবা দিও তোরে আচ্ছা না ফালতু।
হড় না দে। এই এই আচ্ছা লাখ একে তো আর বিয়া ন গরস, দ্বিতীয় হইল দি তুই এড়ে দাম দাম জিনিস লয় না। এই আলু এইটা মাটির আলু লইয়া তুই মাতাব্বর কিন্তু চেয়ারম্যানের হাতে যা করিব বিচার দিবার লাই, তরে আই করি না পারি কে আতে দে আতে তেলি না পাইলে না দাঁড়া দি তেলা করিব বুঝি পারবি।
আরে গাছ গাছালি দেখি হারা হুড়ে রাখি।
হ্যাঁ
হ্যাঁ
মাইয়ে বে হন
ইবে নসিনা না
ইবে বুবলিনি আছে যে বুবলিনের মাইয়া নাকি
বুবলিনি মাইয়েরি ফাহিমেরি
বিয়াদব, বেশি বিয়াদব মাইয়ে হওয়া, বেশি বিয়াদব, কথাবার্তা কেন বিয়াদব ডইলে জানোস নি?
ইয়া এসে। হ্যাঁ
মুরব্বীর হন ইজ্জত নকরে।
এত লাই বলি নেক্সারা হই তো জামাই মরি গিয়ে গুই।
কে জামাই মরে গিয়ে না?
ও ইয়া ওই মাল লয় বুঝুন না থাকে মাইও আছে আলু টালু বেশি মানে বিভিন্ন সবজি টবজি বেশি আর চলে দেরি। আচ্ছা বাদনিক কেন শোন তো বেশি তেজি মানুষ
দাদা তেজি তেজি আবার কি মাইয়ে হওয়ার আবার কি হতো?
তেজ বেশি তো।
মাইয়ে হওয়ার তার পুরুষ হওয়া আইলে তার কমে যাবি না বোধ না, ওটা লাগছে না একখানে এইটা লয় মিট করি দাঁড়া বেড়াই।
আচ্ছা চলন তো কেন যাই কি বাজিন্দি। হ্যাঁ আবার হা
এই আলু আছে, আলু, ও টাইম আলু আছে, কোন নফিকাই যাবে আল্লাহ।
আলু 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 এই খাইলাম আলু লামা ওটা ওটা বুড়ো মানুষ ওটা কি না গেছে দে। এই তুই আলু কিয়া বেচ?
আচ্ছা
আলু কিয়া বেচরের লাগে হতাশ না ব্যবসা করে দিলি,
এটিকিন ব্যবসা থাকতে আলুর ব্যবসা কি আলু?
আলুর ব্যবসা করে দিলি, ব্যবসা তো ব্যবসা, কি এর ব্যবসা ইনকিলা লাগ শুধু হক হালাল ভাবে টিয়া হামা করে তেল লই
আচ্ছা আলুর কালারের লগে তোর শরীরের কালার লগে একবারে বরাবর মিলে ম্যাচিং।
মেসিং নি মেসিং
তোমার সব বাপার নফাল খাইলা আজীবন পর লুচ্চা তাকিলা ছাড়া মার বেড়া কেন লাসারা থাকে। সি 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 হাইয়া হাইয়া ফদ্দা গিন লাসর বার ফানি দিতে তারা আল্লাহ এখনো ন দে পাল্লা
আ কইলাম যেন সারে সারে করে বলি বেশি।
জানামার জানামার হদ দে তাহলে জানামার ইয়ার টোন না গিয়ে গই।
ও
আমরা গিয়ে তো কেন তোমার হাতে তো এর নেক নো তুই
আচ্ছা দেখ দেখ না তোর আলু একটু মাছ কেনা মোটা লম্বা লম্বা আলু আছে না?
বড় বড় আনি না ভারত
আর লম্বা লম্বা বায়ন দেখিতে না আলু তো আর বাপ দাদা সহ্য গোষ্ঠী হলো আল্লাহ
আরে অনে আলু ওটা হাইব্রিড আলু, লম্বা লম্বা বড় বড়, ইউ খাইতেও বালা।
লম্বা লম্বা বড়
আয় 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 আয়
ন বেশি আই দেশি আলু বেশি দে
আহা দেশি আলু হলে দেশি আলু, আলু হয়ে বেগুন হটটা।
বেগুন মাফা পড়বে আরে প্রায় 20 কেজি আলু আনি আলু
মারতে কিনলে টিয়া 2-4-5 হাজার দিব না এই আনিবি দেরি।
আচ্ছা লাখ লাখ এসব তুই গলা হইতো না। আর তোর মার হতাও নেই, তোর মা তো বলে ট্যাং বাই গিয়ে গই বুড়ি না মরে না না ট্যাং বাই দেখ অসল গিয়ে তাইলে হইবে।
হয় কি আমত আম মাও হয়ে তো আম মারলে হম টসা করতো না তুই বড় টসা করে যার বাপ মরিবার পরে ইনার হাসা খবর আসছে।
তোর মার হতা বাদ দে, এখন তোর হতা হ, তোর দেহে তো না গিয়ে গই
আচ্ছা তোমার তো কি বাসা নাই? তোমার তো বাসা নাই, তুই
এটা তোর জীবন আর যৌবন ফুরে রই, আরো জীবন যৌবন ফুরে রই, তুই আর আমি মিলি দেখবি পারে।
তোমার তো কি জৈবন আছে নাকি?
এই আলু, এই আলু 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 হত করে কেজি বেচা
কেদিনও বেশি আলু আই এক খালি বেশি দে।
তো কেলে
কি হতা
খালি মানে এইলে থাকবো করি আরে হফুসিয়া।
ও এক এক খালি কুরুটিয়া।
হ্যাঁ
তাহলে তো তুই আলুর দাম বেচা তো কেজি তো 200 টাকা ধরে। এই তুই না জানাস আই এলাকার মাথা বদ্ধ, আই এটা ব্যাকিং করছি, আর কথা এই এলাকা চলে। আই এখন চাইলে তোরে শাস্তি করে ইত্যাদি ওটা টেম্পুইয়া আই কি এখন ওরে শাস্তি দি ফেলিম না?
হ্যাঁ 100% 100% দিবে লাগবে তো নে সসরাই
গদ্দা না বে উঁচা গুড়া উঁচা খাইটা এই সব বন্ধ কর।
আই কি ফিরি রই।
বিয়াদব বেড়া হতুন। হ্যাঁ তুইও বিয়াদব, তোর বাপও বিয়াদব, তোর দাদাও বিয়াদব।
আচ্ছা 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 কাই নে
আসার খাই দিন বেড়া, আসার খাই দিন।
তুই
আতিকে ইলেকট্রিকের শর্ট খাই দে
কারেন্টটা শর্ট দিছি রে।
বেশি বেশি তেল দিতে তলায় শর্ট।
হ্যাঁ I no হই, I no হই এবার তেজি বলি।
তবে আই তোর একা কথা কই, কঠিন শাস্তি দিন, কঠিন শাস্তি, যাতে ভবিষ্যৎ আর এই লেইন এইসব না করার মতো।
হ্যাঁ অবশ্যই দম করিব। হ্যাঁ কঠিন কঠিন মানে কিরকম কঠিন?
চল এই আলু হ্যাঁ কেন যাই না, কেন কেন
আলু
কেন তখন তখন বাসি বেশা বেশি ফেরাশনত আছি।
क्या क्या क्या
কিয়া মানে তোমার এলাকাত কিছু খবর লাহ না?
কি আর হাত কোনো সমস্যা আছে না?
সমস্যা বলতে সমস্যা পুরো জর্জরিত, পুরো শরীরে জর্জরিত।
এ কি হবি হওটা
এই যে আলু, এই যে দুর্নীতি শুরু হয়ে গিয়ে এই সমাজত মধ্যে আলু বিয়ারি, আলু বিয়ারি আছে মদ্দামিককে মেয়ে ফক ঢুকে এখন আলু বেশি ফেলাই ইতি আর 50 টাকা দিয়ে লেহা সার্গ বানায় 500 আলু দিয়ে আর আমাদের চেয়ারম্যানের আইন গজিয়ে জানোস না, এটা যে দাম লেবো।
হ্যাঁ
ওই চেয়ারম্যান না ওটা আচ্ছা আচ্ছা মাথা পর
মাথা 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 ঠিক নাই দিও ভাই, মাথা ঠিক নাই।
আচ্ছা মাথা ঠিক না এখন কি ঘটনা ঘটছে তোরে?
এখন ইতি আর বড় টেট দিকে এই এলাকাতে ব্যবসা করিব, আলু বেচিব, আলু বেচানোর পর বড় বড় মূলা বেচিব, মূলার পর বায়ুন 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 ধরিব, বায়ুনের পর আরো হত কিছু ধরিব। কিন্তু তোমার তো এখানের বিচার করা পারিব, তোমার আইন কেন অমান্য করছে?
এই কি কি তোর কি সমস্যা ইয়ান হবে দে না রে?
কি সমস্যা তখন কি বুঝে দি? এই যে ইতি আলু বেচের, হ্যাঁ বাইরে তো লই দে 40 টাকা কেজি, ইতি আরে বেচে 80 টাকা কেজি।
হ্যাঁ
ও মা রে মা, আরো লেহাত তিন না সার্গ আলু দিয়ে আরে
80 টাকা কেজি হইলে মানুষ তো 10-20 টাকা বেশি বেশি।
না না তুই না হইলে দে এলাহাবি তো যে দাম লইব ইতের বিচারাইব তোমার আইন।
না না বিচার
তোমার আইন কেন ইতি ভাঙিব? হ্যাঁ, তুই কেজিতে তুই দরকার 30 টাকা বেচতে হইও, ইতি ডবল কেন লইব?
হ্যাঁ
ইয়েনের বিচার তখন করা করিব
না, এই আন করছে আর এলাকার মধ্যে এরকম কেউ যদি বাড়তি দাম দাও, যে লোক এইটা মাটির তলে খবর তুমি টানি তুলে নিয়ে
আচ্ছা
না।
কঠিন বিচার করছি।
কি বিচার করো কিছুক্ষণ আগে সোয়ার খাইবি তো ননি।
এই আমার চোর কথা বেশি না।
নাইজেরিয়ার প্লেয়ার ইতে কিছু হইয়ে ফেলা।
আরে এইটা হতে এখন এটার বলে বিয়ে করা কেন দেখো না, অনেক বিয়ের টাইম আছে না।
ওরা হাম নাই দিয়ে হাম করতে চুল নাই দিয়ে আত্মি এখন
না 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 মারিস এইটার আয় আদম মারি।
মাতব্বর সব
আচ্ছা উন এই আর নম্বর তো তোরটা আছে, কোনো কিছু প্রয়োজন হলে আর কল this.
নাম্বার তুই বিচার কি দিবে ইয়েন হনা
আরে এইটার আয় এখন মানুষ পাঠায় ডরাই নিম, তুই মগদিয়ার পরে আর এন্ড আইস ইয়ন দিয়ে বিচার হইব।
না বিচারের মধ্যে আমি দেখি কুলে গেলে হইন না না এলে কেন শুনামি করো।
আয় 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 ওটা চল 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 চল।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
না মাতব্বর ঠিক আছে, অন্যায়ের প্রশ্রয় ন দে। এই মাতব্বরের সামনে বললে হয়তো তুই ঠিক কত জানো কত।
ওটা রে তোরা ডাকে দে একটা বিশেষ কারণে।
জি মামু, জি মামু,
তোরা তো জানো আর এলাকার মধ্যে আয় ফতুয়া দিয়ে রাখি এন্ডে কোনো জিনিসের দাম বাড়াই বেচতে না।
জি মামু,
পাচ্ছ না
আর এলাকার মানুষ বেগুন গরিব দুঃখী মানুষ, আর আয় গরিব হলে বলি আরে নিবেদিত প্রাণ, ইয়ে তো জানো।
জি মামু, জি মামু,
আর তুই এই এলাকার ক্যাডার, তোরে মাঝে মাঝে আর প্রয়োজন আয় তোরে ইউজ করি।
জি মামু, ঠিক আছে মামু।
এখন এখন তোরা একটা ব্যাপারটাই ওই দইন ভাড়ার মধ্যে ওই দিয়া বুবলিনের মাইয়া কো ফাহিম আছে, ফাহিম হ্যাঁ ব্যাটা নিয়ে ইটাই ইটাই আর এলাকার মধ্যে পরিবেশ নষ্ট করে ফেলে,
বেড়নি বেড়নি, হ্যাঁ
একবার নষ্ট করে ফেলি।
গরিব হলরে মানে মারি ফেলে। ইতে বলে সার্গ আলুর দাম, সার্গ আলুর দাম বলে কেউ তো 20 টাকা, কেউ তো 40 টাকা, কেউ তো 50 টাকা।
আমি তো বেশি
জেডে জেডে বাজারের মধ্যে 40 টাকা কিলো, 50 টাকা কেজি আলু, এটা আর এলাকার মধ্যে বেচতাম হয়েছে 40 টাকা। আর ইতে বেচে দে একালে আলুর দাম বলে 40 টাকা 50 টাকা।
আমার মধ্যে মানুষ মারি ফেলাবে।
মানুষ মারি ফেলার মানে ইয়ানোর এখন কঠিন বিচার করছিলাম। ফইলে একটা ধরবি, ধরি আর এটা লাগাই দিবি যে মুনাফা কর, পিছ পিছে দিয়ে লাগাই দিবি, এলাকা ঘুরাবি, ঘুরানোর পরে আর এটা লই যাবি।
জি মামু,
পারবি তো
পারগম মামু নাকি এক কাম করিম বই নাকি ওই আর কুত্তো যেগুন আছে সেরকম অনুবর্ষী হারিয়ে নাকি।
কি? হ্যাঁ এই কথা বেশি না হই, ওটাই সালাম কক।
জি মামু,
তুই আগে টেকনামের মধ্যে বেসামাল আসিলি, তোরা এটা তোলাই লই আসছি আনি আর আমি মনে করলাম না আর এটা আর খামর মধ্যে লাগাইম, তুই দেখি এটা সুদূর বুদুর গিয়ে গই, কিন্তু এটা সুদূর বুদুর হলে সোনামিয়া মাতব্বরের এটা আশ্রয় আপনি।
জি জি বেশি দিন টিকতি ন
এখন খামজিয়ান দি এই রিয়েন নেতৃত্বে এ খামিন গড়তে পারবি তো?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর ওটা বঙ্গিয়া অপুয়া, তুই ওটা আসিলি যে নোয়াখালী ফেনি এটা বুয়া সাংবাদিক, বুয়া সাংবাদিক তোরা খোঁজো, আয় এটা তোর আনি তোর উদ্ধার করি আর এটা রাইলাম, এটা আর ও আর রাইলাম, কইলাম যে আর ষাট গিয়া হতাশিক, ষাট গিয়া হতাশিক জ্ঞান মানুষের লয় মিলি যাগই, মিলি আর এটা আর লাই কিছু সংবাদ, আয় যে ভালো মানুষ, আয় যে সোনা মিয়া মাত্র বড় বেশি ভালো মানুষ, গুরুত্বপূর্ণ মানুষ, মহামূল্যবান মানুষ, এই ইন প্রচার কর তো তেই নন নাই। তুই এটা আইয়ার ভরে গিয়ে দা।
কত করিব এটা আইগো আমি তুমি না পারা তো।
এই আমি তো মেয়ে কিন সারি দে আয় তুই হ।
মামু হয়তো সিটেঙ্গে কিন্তু বরান ইয়া নোহাল্লে বরান নান ইটা আর হন সিটেঙ্গে হতা না বুঝে আ কিছু হইলে আ কিছু হইলে আ আবার কর
বেশি বেশি বোঝে এই লোকটা, বেশি বোঝে।
আচ্ছা এই লোকটা ওই লোকটা না করে দিবা আজি। এখন আয় যে হাম যে হামি বুঝছস তো, এখন যাইয়ার মাই হইবা ধরি আনে গোড়া ফাড়া গুরু আয়, তারপর আর এন্ডা লইয়ে।
কোনো চিন্তা না করবা মামু, ইনশাআল্লাহ আর আসি তো না।
হ্যাঁ
মাতব্বর সাহেব, এই পোয়া মানুষ হয়ে তো মাইয়ে মানুষ ধরা অপরাধ, দণ্ডনীয় অপরাধ। 320 ধারায় মামলা হয়ে যাব ডাইরেক্ট।
এই 320 দ্বারা এই ইটার দ্বারা কেউ চলো দে, এটা তো বঙ্গিয়া বঙ্গিয়া রোগী।
মামু
এই যা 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 যা।
সামান্য মেয়ে ধরে আনিন না পারে রায় তোর রাসেল বাবার উদ্দ ধরিলে আছে তেমন।
ডরাত দে মো ডরাত দে
আচ্ছা আর দেরি নকর, এখন যে হামত কই এ হামত এরা হামন করবো। যা যা
ইনশাআল্লাহ। এই রিয়ান এই
যা যা দোয়া দোয়া।
আচ্ছা হ্যাঁ
ওটা তুই এটা হারাই নিয়ে দেখিলে তুই এটা জানি তুই চাইস আর যে মাইবে সোয়ার মারছি এই কিন্তু হোক।
না না ই হইতাম না, আয় তারা ট্যাকেল দি।
আর যা আল্লাহ হইতে আর যদি ওয়ারে না হাঁটায় আবার গোপন দিনে হাস করে দিব। যা যা।
হতে মেয়ে বেগেয়ে বগরি রক্ত হয়ে যার কই আইসু মেয়ে বা ঘরে তানো কোনো নাম গন্ধ নাই। কোনো খেয়াল কিনা আল্লাহ জানে বেশি তাই না ঘরের ভিতরে বাজার সাজার নাই। হতে আইন্দম হতে হাইম মা
ও সাসি, ও সাসি, আই খবর পাই দে ফাইমা ঘরে বান্ধি রেখি দে।
কি হস হনে বান্ধি রেখে দে কি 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 কিল্লাওজি
হয় মাতব্বর ওয়া alu বেশ বেশ বেশি দিতে পারলার।
ও মারে হার মাইয়া করে আলুলে বেশি ফেলে দে মাধ্য করছে না ওজি। তুই আর ঘর কান এখানে সাইজ হার নাতনি গানের এখানে রাখেন।
আচ্ছা তুই জমাই আসি।
আচ্ছা।
মামু উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, পূর্ব পাড়া, পশ্চিম পাড়া ব্যাগ লই লই রে তিরা আড়াই বুঝছেন না।
হ্যাঁ
অনর হতার বাইরে যদি হনে কে কিছু করে তাহলে শাস্তি এই ধরনের উপদে। মামু এখন ইতিরে কি করবেন গরন?
এটারে কঠিন শাস্তি দিম, এখন কঠিন শাস্তি দিম দেয় ভবিষ্যৎ আর এতে এখন করতো না।
না লাহ মাতব্বর সাহেব, আর একটা হতা আছে।
কি হতা হতা
এন বড় বড় শাস্তি দেওয়া হইতো না, জিএন দিবে ইয়ে নেই যথেষ্ট।
কি হত না বেড়া?
এগুলোর আক্কল বড়ি কুত্তে মুত্তে অনন ইয়েতন যে হ কেজি alu আছে ইতিরে এই ইতির alu ইতির alu ইতিরে হাবার দ কাঁচা alu এখন হাবার
না, কথাটা জন্য তুই খারাপ না হস।
ঠিক আছে।
হুয়া মরা হইলে কি জিয়ন্ত হতা হইলি।
হ্যাঁ
আক্কল বড়ি তুমি
আমি ফইলে ইবে দিয়ে স্টার্ট করি।
আরো হোক গা তোর ধরাই দাও।
এই ঠিক আছে, ঠিক কথা হইস। এই না, এই এই দাও, এই হাত করে দে, হাত কর।
ঠিক আছে আমার মানুলা খাইতে পারিব।
আর মাফ করে দেন না।
তোর হনম আপনাই, তুই যে বেয়াদব, তুই যে অন্যায় করছিস, যেভাবে মানুষের ঠকাই এরা লাভ করছিস, আহত আল্লাহ বলে তোর তো আলু হা বলবো, 1 কেজি হলে আলু হাবি তুই।
কি আর মা
ধর, এভাবে শুরু কর।
আর তো এখন এন পালা লাভ দে উচিত।
হ্যাঁ, আবার এটা কি লাগছে? তোর মাইয়া কত বড় অন্যায় করছে জানো নি? তোর মাইয়া শাস্তি দিয়ে দে।
মাতবর সাহেব, হার মাইয়া কি অপরাধ?
তোর মাইয়ার কত কি অপরাধ? তোর মাইয়া 40 টাকা কেজি আলু, 40 টাকা আলু বেঁচে দে, মানে 1 কেজির দাম 60 টাকা মারে। আল্লাহ,
তাই পাড়া পাড়া আড়ি আড়ি নবেছি আর তো বল না পরে আর রতন বাজে কি প্লাস্টিক বান্ধিনে লুয়ানো হয়।
এই হতা বেশি নহস, তুই এনে বেয়াদব, তোর নামে আর রিপোর্ট আছে, চারিদিকে তোর নামে রিপোর্ট আছে, তুই বড় বেয়াদব, তুই বেশি তেজি মাইয়া হব।
মাথা বড় হতা নকইস,
কি হত হতা তো হয়ে বেড়াইয়ে ইয়ানোর শাস্তি এর কঠোর।
মাথা বড় হতা কর দে।
আচ্ছা আমি ভুল করছি, আর মাফ করে দাও।
খানো মাপ নাই, এই এটা খানো মাপ নাই, এটা সোনা মিয়া মাতব্বরে দিয়ে না অর্ডার দিব, ইয়ান গড়া পড়বে।
বাহ
মাতবর সাহেব, হার মাইয়া যদি আলু বেশি যদি বেশি অপরাধ করে ফেলায়, হাই অন্য হাসে আজ।
এটা খানো মাপ নাই, তোর মাইয়াতে 1 কেজি আলু হা পড়বে। এ খা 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 খা, তাড়াতাড়ি খা, তারা বাড়ার বাড়ার করে খা।
হ্যাঁ হ্যাঁ ওয়া তুই মুরব্বি, তুই যাও একটু যাও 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 কেন?
মাতবর সাহেব, হার মাইয়ার আলু হলে প্রয়োজন আহি
না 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 না, তোর মাইয়ার দে, তোর মাইয়া যে দোষ তুই না কর, তোর মাইয়া তা হা পড়বে।
হ্যাঁ ওয়া মামাই তো হ্যাঁ
মাফ করে দেন না।
হনো মাপ নাই, এটা হনো মাপ নাই। খা খা
অন্যায়ের হনো মাপ নাই।
তাড়াতাড়ি খাজো না, আইব কম পড়িব, তার তরিব কম পড়িব,
খা
ইমটা বিশ্বাস করা করিব।
খা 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 খা, আর রেডি রাখি, উগার ফল হাবি।
হ্যাঁ উগ্র উগ্র খাবি দি।
কি সমস্যা এখানে? কি সমস্যা?
এই আপা হচ্ছে মানবাধিকার কর্মী।
এটা বলছে, এই তুই আবার এটা হতো না।
মুখ সামলায় কথা বলুন। আপনি কার সাথে কথা বলছেন আপনি জানেন?
আপা রিপোর্ট করতে আসছে, এই এলাকার যত অপকর্ম হয় সব আপনি করেন। আপা, এই লোক হচ্ছে মেইন লোক।
কি বলতে চাচ্ছেন আপনি? কে এখানে? কে আপনি এখানকার কি?
আমি এখানের মানে আই মাতব্বর রে, আই এলাহার মাতব্বর।
আচ্ছা, উনি সেই আমরা যার যার বিরুদ্ধে রিপোর্ট করতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, উনি সেই। ম্যাডাম, এই হলো ভিকটিম, এর সাথে অন্যায় করা হয়েছে। এই তুমি সব খুলে বলো, ম্যাডামের কাছে সব খুলে খুলে বলো।
কি সমস্যা বলো তো দেখি, তুমি বলো।
মাতব্বর সাহেব, আই আলু মঙ্গা ধরে বেশি দে ইয়ানার অপরাধ। আই যাতে প্রত্যেক ঘরে ঘরে যাইয়ে রে একখান হামতু আই, এতে মানুষ আর যৌবন দেখি আর সৌন্দর্য দেখি আর গোথা মারে আর টান মারে আর লেসার আর কুপ্রস্তাব দের।
তুই মাতব্বর এসে অন্তত আরে চাইলে কিছু সাহায্য করে দেখতা, আরে কর্মসূচির হামলো দিতে তা, আরে চাইলে আর পাশে দেখতে তা। আয় গো গুড়া বুয়ার মা, এমন নিজের বয়স বা হত হইয়ে হাই অল্প বয়সে জামাই হারা হই। আফা আর অপরাধ হইলে মাতব্বর হইতে চাই, আর অপরাধ হইলে আয় বেশি বেশি টিয়া দিয়ে আলু বেশি, বেশি টিয়া দিয়ে আলু বেচা যদি আর অপরাধ হয়, হাই I N মানুষ এন হন গড় বাকি নাই যায় একখান সরি নতুয়াই।
দেখি আপনি পাশে যান।
আই প্রত্যেক মানুষ এখানে এখানে সরি দুই শেষ পর্যন্ত আর হই দে অন্তত আর ঘর কোসানি সরি কেন দাও না পাইতে না পাইতে হদিনে বাবু আসতে কম আর দুধের ভাষা ফুয়া আছে, অন্তত আর ফুয়ারি কেসাই রইল আতুন এই বাজারত নামা ফুজে আই আলুর তালি মাতাল রে আলু বেশি, কিন্তু হন হন মরত ফুয়ে আর আলু চাই আর আলু ন কিনে, বরং সার সিয়ারা চাইয়ে, বরং সার দেহ চাইয়ে, তারপর আর আলু চাইয়ে দে বুঝছেন। এ মাতব্বর সালি কিন্তু পাইতো আপা আর কান কর্মসূচি হাম দিত, কিন্তু ন দে বরং সে বারবার আর বিয়ার আগে লতি আরে আজে বাজে খুব প্রস্তাব দিয়েছে। আর মা বড় কষ্ট করি আরে এই আলুর ব্যবসা লামাইয়ে দে। হন মা কি চাই, হন মায়ে পজাইয়ের রাস্তা রাস্তা দূর আর মাও ন চাই। আয় বড় কষ্টের বিনিময়ে এটা লামিয়ে দে। আয় অল্প বয়সত জামাই আর আর কতদূর মাসুম বাইসা আছে অন হন আপা আয় কি গজম আর কি করা উচিত?
যেটুকু করার ছিল আপনি করেছেন, বাকিটা আমি করছি, আপনি দেখুন। আচ্ছা, আপনি ওনাকে কি করতে চেয়েছেন?
না, আমি করতে চেয়েছিলাম যে, আমি আসলে করতে চেয়েছিলাম যে শাস্তি দিতাম চাইছিলাম যে 1 কেজি আলু হাবাই দিয়ে যাবে।
মানে আপনি ওনাকে শাস্তি দিতে চেয়েছেন?
আসলে আফা একটা হতা হল, আসলে আমি মনে করতাম না মাই ফুয়াবি বেয়াদব, মাই ফুয়াবি যাত্রার খারাপ ব্যবহার করে।
আপনার মতো লাফাঙ্গা প্রতিনিধি যেই সমাজে আছে ওই সমাজের উন্নতি কখনোই আশা করা যায় না। আমি যত দ্রুত পারি আমি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিব।
গিয়া আফা সত্য কথা হল, সত্য কথা হল যে ঘটনা যে এই মাইয়া ফুয়াবি আমি মনে করতাম যে বেশি বেয়াদব, এনে আসলে মানুষের সঙ্গে বেশি খারাপ ব্যবহার করে, আর অঙ্গ বেশি খারাপ ব্যবহার করছি, কিন্তু বিয়ার মনের মধ্যে যে এতিকিন জ্বালা, এতিকিন সমস্যা, এই হনদিন তো আরে কুলি না হয়, আরে কুলি দিলে তো আয় সরকারি ভাবে একটা ব্যবস্থা করতাম। এক যাক যা ইয়গি গই আই মাইয়ে সরি সরি হল, ও মাইয়ে I sorry sorry. আর তাছাড়া এবার মার অঙ্গ আর অঙ্গ বালা সম্পর্ক, এলাকার আর এলাকার মানুষ। আসলে ম্যাডাম এটা আইনের ব্যবস্থা করা হচ্ছে না, আই কোনো মানবাধিকার লঙ্ঘন ন করি, I sorry হয়ে ফেলাই, সরির ভর তার কোনো কিছু নাই।
শুনেন, কি সরির উপর কিছু হয় না। এই যে আপনাদের মতো লোক না, শক্তের ভক্ত নরমের জম। আপনি যখন আমি আপনার সাথে শক্ত হয়ে কথা বলছি আপনি নরম হয়ে গেছেন, অথচ এই অসহায় মানুষগুলোর সাথে আপনি খুব খারাপ ব্যবহার করেছেন। আপনার যদি সরি বলতে হয় আপনি ওকে বলবেন, আমাকে না।
ওকে ও ও ও মাইয়ে গিয়া ফাহিম, সরি, তুমি কিছু মনে নকরছো বাজি। আই তোমার যদি অন্যায় করে থাকি, তুমি আব্বা নিজের বাপ মনে করি আর ক্ষমা করে দিও।
আফা আর পাড়ার প্রতিবেশী তো গই মাফ করে দেন, আইও মাফ করে দিই। আর হন ধরনের অ্যাকশন ট্যাকশন লইতে নচাই।
ঠিক আছে, আপনি যখন ক্ষমা করে দিয়েছেন সেখানে আমাদের কিছু করার নাই। তবে হ্যাঁ, শাস্তি তো ওনার অবশ্যই ভোগ করতে হবে। শুনেন, জনপ্রতিনিধির মানে এই না যে আপনাকে জনপ্রতিনিধি বানিয়েছে ওরা আপনার কাছে এসে ওদের সমস্যা বলবে। জনপ্রতিনিধি আপনাকে এই জন্য বানিয়েছে আপনি ওদের ঘরে ঘরে গিয়ে ওদের কি সমস্যা সেটা খোঁজ রাখবেন, ঠিক আছে? আর আজকের জন্য এটা আপনার শাস্তি। ওর যতগুলো আলু আছে সবগুলো আপনি কিনবেন এবং তুমি যেই দামে বিক্রি করছো সেই দামে ওনার কিনতে হবে।
আহা, এই কিনে লইলাম রে, যাক এই বেগি নাই টিয়া 5000 দিয়ে কিনে লইলাম। ঠিক আছে, সরা দামে আই কিনে লইলাম। অনেক আফা অনেক হন চিন্তা না করছেন। ধরুন এই আলু না আয় দেখুন টিয়া 5000 দিয়ে কিনে লইলাম।
আহা 1500 টাকার আলু।
ধরো এটা হাতা বেশি না হোস। ওবা ধরো টিয়া 5000 লই যাও। আর ওটা বঙ্গিয়ে তুই আর বহুত উপহার করে আর বছর খাবা আর বহুত উপহার করছে আলু তুই লই যাবে মাথাত করি যাবে।
এলে যা।
আর ওটা জন্য এই তুই খেলবি তুই মাপ চাইলে।
কে আর মাফ করে দিও। তোমার ছোট ভাই না করতে না যার গই আই যার ছোট ভাই মনে করবে তারে।
অ
ভালোবাসে দিলেন নাকি?
না না না, এগিয়ে লই গেলে মাথা হান্দত করে লই যাগই, আর কোনোদিন আর কিছু না নয়।
আমার সাথে চালু গিয়ে নাকি?